আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা মাহফুজ আলমের একটা স্ট্যাটাস দিয়ে কথা বলব উনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন আজ থেকে দুদিন আগে আজকে উনিশ তারিখ সতেরো তারিখ রাত দশটা পঁচিশ মিনিটে উনি স্ট্যাটাসটা আপ করেছেন আমি স্ট্যাটাসেরটা পুরোটাই আপনাদের পড়াশোনা হবে এই কারণে যে আমি স্ট্যাটাসটি একটু বিশ্লেষণ করতে চাই কারণ এই স্ট্যাটাসটা দেখে আমি ব্যক্তিগতভাবে একটু আতঙ্কিত বোধ করছি আমি বুঝতে পারছি না আসলে ছাত্ররা কে চাচ্ছেন আপনারা হয়তো বলবেন স্ট্যাটাস দিয়েছে মাহফুজ আলম আমি কারণ ছাত্রদের কথা বলছি আমি এই কারণেই বলছি যে ছাত্রদেরকে উনিই পরিচালনা করেছেন অথবা উনিই মাস্টার মাইন্ড ছিলেন এ ধরনের একটা ধারণা কিন্তু আমরা সবাই দেখেছি পেয়েছি এবং শুনেছি এই আমার মনে হয় এটা টোটাল যে বৈষম্য যে সাক্ষ্য আন্দোলন এটা বোধ আন্দোলনের কথা আমি এরকমই বিবেচনা করছি আর তাছাড়া উনি সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মুহূর্তে উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সম্পৃক্ত উপদেষ্টা সংযুক্ত উপদেষ্টা অতএব অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি এটা নিয়ে একটু কথা বলতেই চাই আমি আগে পুরো স্ট্যাটাসটা আপনাদের একটু পরিষণাই এই স্ট্যাটাস একটা শিরোনাম দিয়েছেন শিরোনামটা হলো গণ অভ্যুত্থানের শতদিন পরে তিনি লিখেছেন পুরনো বন্দোবস্তের প্রতি লিখে লোকেরা আবারও ঐক্যবদ্ধ হবে এ ওই এখানে মুখ্য মুখ্য নয় পুরাতন প্রজন্ম ও ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে প্রতিটি প্রজন্মের কাছে এরকম একটি সুযোগ আসে নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধুর্তামির কাছে উনি আগেকার লিখেনি আগে যা লিখেছেন তো বোঝা যায় এটা আগে কাটবে তার মানে উনি বলতে চাচ্ছেন আমি ভেঙে ভেঙে করি মানে পরে একবারে বিশ্লেষণ করতে গেলে আপনারা হয়তো বুঝবেন না করতে গিয়ে বললাম কে যে আমি যেখানে যেটুকু আমার বক্তব্য আছে সেখানে আমি সেখানেই দিয়ে দিচ্ছি মানে উনি বলতে চাচ্ছেন যে আগের যে প্রজন্মগুলো ছিল আগের প্রজন্ম কিছু একটা অর্জন করেছে কিন্তু সেই প্রজন্ম তার আগের প্রজন্ম যারা আছে তাদের ধূর্ততার কাছে তারা পরাজিত হয়ে গেছে এবং সেই সুফলটা আগের প্রজন্ম নিয়ে গেছে এটি ভুল বক্তব্য এবং বর্তমান যে প্রজন্ম এই আন্দোলন যারা করেছে তারাও এদের আগের প্রজন্মের কাছে পরাজিত হতে পারে সেই জন্য উনি এদেরকে সতর্ক করেছেন এর পরে ল্যাঙ্গুয়েজ আর হবে তিনি লিখেছেন আবারও সে ধূর্ত পুরাতনপন্থীরা পন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ অনাস্থা তৈরি করছেন সে সম্বন্ধে ছাত্র তরুণেরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন কথাটা খেয়াল করুন মানে বক্তব্যটা হচ্ছে যে এখনও যে এখন যে ছাত্র আন্দোলন করেছে তারা যদি পুরাতন পন্থী যারা আছে মানে আগের প্রজন্মের যারা আছে তাদের তারা যে বিভেদ এবং অনাস্থা তৈরি করেছে নতুনদের মধ্যে যদি এ ব্যাপারে যদি নতুনরা সতর্ক না হয় মানে ছাত্র তরুণরা সতর্ক না হয় তাহলে এই ছাত্র তরুণদের পুরো প্রজন্মটাই হত্যা হয়ে উঠবেন মানে এদেরকে হত্যার শিকার হতে পারে এই হলো গিয়া ওনার বক্তব্য যে এইবার যদি ছাত্ররা তরুণরা যদি পুরাতনদের ষড়যন্ত্র তার মধ্যে যদি ধরা খেয়ে যায় তাহলে কিন্তু এরা শেষ তারপরে বলছে যে নব্বইয়ের নব্বই এত রক্তাক্ত ও কনফ্রন্টেশনাল ছিল না বলতে যে এইবার যেরকম মানে একদম মানে মারামারি হয়েছে নব্বই সালে অতটা ছিল না ঠিক আছে তারপরে এখানে প্রায় অর্ধ লোক শহীদ আছেন গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়া একটা কোটাল কোটা আছে সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরমেটে উনি বলতে চাচ্ছেন যে একটা এই যে নতুন পুরাতনের যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বের মাধ্যমে একটা গৃহযুদ্ধ হতে পারে মানে হওয়া উচিত উনি চাচ্ছেন এই যাতে না হয় গৃহযুদ্ধটা এই জন্য এটাকে সামাল দেওয়ার একটা চেষ্টা চলছে কে চেষ্টা করতেছে পুরাতনরা এবং তা বলছে যে এটা এখনো চলছে কিন্তু তার বক্তব্য সামাল দেওয়া হোক বা না হোক এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফর্মেটে মানে কোনো না কোনো ফর্মেটে যুদ্ধ হবে অবধারিত সামাল দিতে পারলেও হবে না পারলেও হবে চেষ্টা করলেও হবে না করলে হবে যুদ্ধ একটা হবে কার সাথে হবে প্রজন্মের সঙ্গে প্রজন্মের ঠিক আছে তারপরে নতুন ও পুরাতনের দ্বন্দ্বে আছে সমস্যা নেই এ রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি খুবই জরুরি মানে ওনার বক্তব্য হলো যে নতুন এবং পুরাতনের যে দ্বন্দ্ব এই দ্বন্দ্বটা আবার রক্তাক্ত হবে কিন্তু মাইন্ডেড এই দ্বন্দ্ব রক্তাক্ত দ্বন্দ্ব এবং এই দ্বন্দ্ব এর যে রণনীতি মানে স্ট্র্যাটেজি যেটা রণকৌশল যেটা স্ট্র্যাটেজি এবং রণনীতি যেটা আছে এইটার এটার এবং প্রধান দ্বন্দ্বটা কোথায় কেন এই বিরোধটা এটা বুঝে নেওয়া খুব জরুরি তারপরে আরও দুইটা প্যারা আছে পরে শোনায় মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে আমরা জ্যান্তে মরা হয়ে গেছি আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনেরা সাক্ষ্য ভাই বোনের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে ক্লান্ত হইয়েন না জড়ো হন ঘন হয়ে বসুন মানে আপনারা ক্লোজ হয়ে আলোচনা করেন এবং সবকিছু করেন এই যে বক্তব্যটা আমি এই বক্তব্যটা নিয়ে আলোচনা করতে চাই আলোচনা এরকম উনি কিন্তু নতুন প্রজন্মের সঙ্গে পুরাতন প্রজন্মের একটা দ্বন্দ্ব দেখছেন এবং উনি ভেবে নিয়েছেন এবং উনি বিশ্বাস করছেন যে এই দ্বন্দ্বে পুরাতনটা যদি জয়ী হয় তাহলে ছাত্রদের যে আন্দোলন যে বিপ্লব যে আকাঙ্ক্ষা সেটা ধ্বংসপ্রাপ্ত হবে কাজেই রেগে ধ্বংসপ্রাপ্ত দেওয়া যেমন ধ্বংসপ্রাপ্ত হয়েছিল নব্বই যেমন হয়েছিল এর আগে নব্বই উদাহরণটা দিয়েছেন কাজেই এই ধ্বংসপ্রাপ্ত হতে দেওয়া যাবে না লড়াই করতে হবে এবং সেই লড়াইয়ে আরেকটা কী বলেছে রক্তক্ষুরী একটা দ্বন্দ্ব হবে দুই পক্ষের মধ্যে নতুনের সঙ্গে পুরাতনের দেখুন আমি একটা কথা বলি নতুনের সঙ্গে পুরাতনের দ্বন্দ্ব পৃথিবীর জন্ম থেকেই চলছে প্রতিদিন চলছে পিতার সঙ্গে পুত্রের দ্বন্দ্ব হয় না হয় কিন্তু বাবা একটা বলে পুত্র একটা বলে এই দ্বন্দ্ব চলে আসছে এবং এই দ্বন্দ্বে সব সময় নতুনের জয় হয় এটাই নিয়ম কারণ নতুন না থাকে মোর ইকুইপড মানে নলেজের দিক দিয়ে তাদের জ্ঞান থাকে আধুনিক তাদের চিন্তা ধারা থাকে আধুনিক নতুন প্রযুক্তি থেকে তাদের হাতে কাজে তারাই জয় হবে এটাই দ্বান্দিক তার নিয়ম এটা নিয়ে আমার কিন্তু কোনো প্রশ্ন নেই কিন্তু এটা জীবনে সমাজে সব সময় চলে কিন্তু এটা উনি গণ শতদিন পরে এসে যে ভঙ্গিতে উনি লিখেছেন সেই ভঙ্গিটা কিন্তু উনি আবার এটাকে দুটো শব্দ প্রয়োগ করেছেন একটা হলো গৃহযুদ্ধ গৃহযুদ্ধ হবে আরেকটা হলো এবং এই গৃহযুদ্ধ হবে রক্তাক্ত দ্বন্দ্ব হবে রক্ত ঝরবে কার সঙ্গে নতুন সঙ্গে পুরাতনের ঝরতে পারে তারপরে আমার যদি হেরে যায় নতুন প্রজন্ম তাহলে তারা কিন্তু হত্যাযোগ্য হয়ে উঠবেন মানে তাদেরকে হত্যা করা হতে পারে তারা বিলুপ্ত হয়ে যাবেন এমন একটা আশঙ্কা উনি করছেন তো এটা কি আসলে বাস্তবতা আমি নিজেও মনে করি পুরাতন অবশ্যই বাতিল যোগ্য আমি কিন্তু পুরাতনের পক্ষে আমি নিজে পুরাতন আমি নিজে প্রবীণ কিন্তু আমি মনেই করি আমি বাতিলের খাতায় আসছি বেসিক্যালি কারণ আমরা তো কয়দিন আর বাঁচব দুদিন পরে মরে যাবো তাই বলে কি পুরাতনের কোনো দরকার নেই পুরাতন মানেই কি নতুনকে দখল করে নেওয়ার উদগ্রহ আগ্রহ নিয়ে তারা বসে থাকে তাও তো না ভূমিকা রাখে এবং আপনি এই পুরাতন এবং নতুনকে ঢুকিয়ে দিচ্ছেন কেন কেন আপনি একটা গৃহযুদ্ধ তৈরি করতে যাচ্ছেন আমি কোন অবস্থাতে গৃহযুদ্ধ চাই না আমি ব্যক্তিগতভাবে সবসময় ঐক্যের পক্ষে আমি কখনোই চাই না একটা গৃহযুদ্ধ আমাদের এই জাতিকে আবারও ক্ষত বিক্ষত করুক এটা আমি চাই না বহুত গৃহযুদ্ধ দেখেছি ভাই আর এখন কীভাবে ঐক্যবদ্ধ জাতি করা যায় সেই চেষ্টা করতে হবে আমি এখানে অনেক খুব বেশি কমেন্ট আমি খুব বিস্মিত করলাম প্রায় দুদিন আগের একটা স্ট্যাটাস তার মতো ব্যক্তি স্ট্যাটাস সেখানে মাত্র ত্রিশটা কমেন্ট পড়েছে এবং এই কমেন্টগুলো থেকে আমি দু তিনটা কমেন্ট আপনাদের পড়ে শোনাবো একটা সেলিম রাজা নিউটন উনি একজন পরিচিত ব্যক্তি সুপরিচিত ব্যক্তি ইউনিভার্সিটির টিচার উনি লিখেছেন পুরাতন সমস্ত রাজনৈতিক দলই পুরাতন চিন্তার লেফট রাইট প্যারেডের পেছনে পৃথক পৃথক ঐক্যবদ্ধ একদম অ্যাকুরেট কথা কিন্তু জুলাই নেতৃত্বকে নতুন মাত্রা সংগঠিত হতে হবে করতে হবে জলদি খুবই জলদি আপনাদের জন্য ভালোবাসা সহিতি সংহতি এবং অভিবাদন উনি খুবই আমার কাছে ভালো লেগেছে ওনার মন্তব্যটা উনি খুব গঠনমূলক এবং বেশ উৎসাহ দেওয়ার মতো একটা মন্তব্য করেছেন এরপর আরেকটা মন্তব্য আমি পড়ি সে মন্তব্য লিখেছেন প্রমা ইসরাত আমি ওনাকে চিনি না ওনার মন্তব্যটা হলো একদম সাধারণ মানুষ তত্ত্ব কথা কম বোঝে আমরা যারা আমরা যার ভাষা শব্দ বুঝি না তাকে আমরা ভয় পাই তাকে সন্দেহ করি এটাই হয়েছে কমিউনিস্টদের ক্ষেত্রে ক্ষুধার যে ভাষা এই ভাষায় কোনো নতুন পুরাতন নাই মানুষ চায় কর্মসংস্থান মানুষ চায় খাদ্য বস্ত্র শিক্ষা চিকিৎসা আর বাসস্থান এর ক্ষেত্রে একটা সচ্ছল মর্যাদাপূর্ণ জীবন মানুষ চায় আইন শৃঙ্খলার উন্নতি মানুষ বিচার ব্যবস্থায় ন্যায় বিচার চায় মানুষ চায় তার পরিবার নিয়ে সে যেন সুখে থাকে তার সন্তান যেন থাকে দুধে ভাতে তুমি বা তোমরা যে ছবি নামানো ওঠানো নামকরণ কবর জিয়ারতে রাজনীতিতে